মরে গেল খাইতে গেলে খাইতে সাইড দিকে।
ব্রাশ করলে তাদের ভালোই লাগে, যখন ব্রাশ দিয়ে ডলে দেখেন মজাই লাগে মনে হয় তাদের। চুপচাপ দাঁড়িয়ে থাকে, কোনো প্রতিক্রিয়া তাদের থাকে না। শরীর থেকে কত ময়লা বের হয়। এরা কিন্তু প্রতিদিন গোসল করে, কিন্তু দেখেন তারপরও শরীরে কি পরিমাণ ময়লা। সকালের গোসল, সকালেও গোসল, আবার দুপুরের পরেও আবার গোসলটা হয়, আবার হাওরে নিয়ে গিয়েও গোসল করাইতে হয়। মহিষ যত পানিতে রাখা যায় ওরা ততই ভালো থাকে। শীতকালে একটু কম থাকে, তবে গরমে এরা খাবার দাবার 1 ঘন্টা খাবে, 1 ঘন্টা পানিতে থাকবে। এই সিচুয়েশন বা এই সিস্টেমটা এদের গরমের সময়। খামারিদের মূল সম্পদ হচ্ছে রাফেজ। রাফেজের একটা অংশ হচ্ছে খড়, এটা হচ্ছে ড্রাই ম্যাটার। যারা গবাদি পশুর গাভী পালন করেন তাদের দুধের কোয়ালিটি ভালো করতে খড়ের প্রয়োজনীয়তা খুবই গুরুত্বপূর্ণ। এবং যারা ফ্যাটেনিং খামারি, গরু মোটা তাজা করেন, ফ্যাটেনিং করেন, তাদের তো একটা অতীব জরুরি একটি জিনিস হচ্ছে খড়। আর আমরা যারা ফ্যাটেনিং করি তাদের তো খড় অতি গুরুত্বপূর্ণ এবং অত্যাবশ্যক একটি উপাদান। শরীর টাইট রাখে, গবাদি পশুর হজম ক্রিয়া সম্পূর্ণ ভালো করে, দুধের গরুর দুধ ক্ষমতা বাড়ে এবং দুধের গুণগত মান ঠিক থাকে হচ্ছে খড়। এই যে চলে আসছে তারা দুপুরের খাবার খেয়ে গোসল টোসল সেরে দুপুরে খাবার খাওয়ার জন্য।
মাছটা ফাড়াই নই বসতাম।
মহিষ হয়েছে একটা, হ্যাঁ উঠতারে না ভাঙা কি একটা মাখা মাখা ক্রিম রোল খাবার, দানাদার খড় ভুসি সবাই খাচ্ছে মন ভরে।
বাবাই আমার বাবা।
এই যে বিলকিস।
বিলকিসের গলার নিচে যে পানিটা নামছে ওটা আলহামদুলিল্লাহ এখন অনেকটা নিয়ন্ত্রণে চলে আসছে।